আসসালামু আলাইকুম প্রিয় বাইক লাভার্স, সকলে কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন Honda X-Blade P G M Fi A B S এবং Honda Hornet two point zero এই দুইটা বাইকের মধ্যে কোন বাইকটি লুকস, পারফরম্যান্স এবং ফিচার্স এবং সকল দিক দিয়ে সেরা। আশা করছি এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা এই দুইটি বাইকের মধ্যে আপনার পছন্দের বাইকটি বাছাই করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি আবেদন, আমি নতুন নতুন ভিডিও বানানো শুরু করেছি, এই জন্য যদি কোনো ইনফরমেশন ভুল হয়ে থাকে তাহলে সেগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও চান এবং কোন বাইক সম্পর্কে জানতে চান তা কমেন্টে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আজকে যেই দুইটি বাইক নিয়ে আলোচনা করব সেই দুইটি বাইক হলো Honda X-Blade one sixty F I A B S এবং Honda Hornet two point zero. আপনারা সকলেই হয়তো জানেন এই দুইটা বাইকই কিছুদিন আগে বাংলাদেশে লঞ্চ হয়েছে। এখন অনেকেই এই দুইটি বাইক থেকে কোন বাইকটি কিনবেন সেটা নিয়ে ভাবছেন। তো চলুন এই দুইটি বাইকের মধ্যে কম্পেয়ার করি যাতে করে আপনি আপনার বাইকটি নির্বাচন করতে পারেন। শুরুতেই কথা বলবো বাইক দুইটি কোন দেশের এবং কোন কোম্পানির এবং কোন দেশ এগুলোকে ম্যানুফ্যাকচার করে। এই দুটোটা বাইকই হলো জাপানিজ ব্র্যান্ড, কিন্তু এই দুটোটা বাইকই ম্যানুফ্যাকচার করা হয় ইন্ডিয়াতে। এরপর কথা বলা যাক বাইকের লুকস নিয়ে। এই দুইটা বাইকের লুকস খুবই অসাধারণ এবং দুটোটা বাইকই হলো স্পোর্টস বাইক, যা দেখতে খুবই সুন্দর লাগে। কিন্তু আমার কাছে পার্সোনালিভাবে Honda X-Blade এই বাইকটির লুকস একটু বেশি ভালো লাগে। তার কারণ হচ্ছে এই বাইকটির সামনের দিক থেকে দেখলে খুবই এগ্রেসিভ এবং লম্বা মাথা হওয়ার কারণে খুবই আকর্ষণীয় লাগে। আপনাদের কাছে কোন বাইকটির লুকস বেশি ভালো লাগে তা অবশ্যই জানাবেন। আসলে লুকস নিয়ে কম্পেয়ার করার মতো এই দুইটা বাইকের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। এই দুইটা বাইকের লুকসই খুবই ভালো এবং খুবই সুন্দর, এখন যার যেটা চয়েস হয়। এই তো গেল লুকস নিয়ে। এরপর কথা বলা যাক বাইকের সবথেকে মূল পার্টস ইঞ্জিন নিয়ে। Honda Hornet two point zero এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে একশো চৌরাশি দশমিক চার সিসির একটি ইঞ্জিন, আর তার বিপরীতে Honda X-Blade one sixty F I A B S এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে একশো ষাট সিসির একটি ইঞ্জিন। Honda X-Blade এই বাইকের ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে four stroke S I B S V I engine.
আর তার বিপরীতে Honda Hornet এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে four stroke P G M F I S I engine. Honda X-Blade one sixty F I A B S এই বাইকটি থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন তেরো দশমিক চুরানব্বই বিএইচপি আট হাজার পাঁচশো আরপিএমে এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন চোদ্দো দশমিক সাত নিউটন মিটার ছয় হাজার আরপিএমে। আর Honda Hornet two point zero এই বাইকটি থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন ষোলো দশমিক সাঁইত্রিশ বিএইচপি আট হাজার পাঁচশো আরপিএমে এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন পনেরো দশমিক পাঁচ নিউটন মিটার ছয় হাজার আরপিএমে। তো যেহেতু Honda Hornet এই বাইকটি একশো আশি প্লাস সিসির ইঞ্জিন, সেই জন্য Honda X-Blade-এর থেকে ইঞ্জিনের দিক থেকে একটু বেশি পাওয়ারফুল হবে, এটাই স্বাভাবিক। এবং পাশাপাশি দোনোটা বাইকের মধ্যেই ব্যবহার করা হয়েছে এফআই সিস্টেম এবং গিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে দোনোটা বাইকেই পাঁচটি গিয়ার এবং কুলিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে কুলিং সিস্টেম দোনোটা বাইকের মধ্যেই। এবং বাইক দুইটির মধ্যে Honda X-Blade Fi A B S এই বাইকটিকে স্টার্ট করার জন্য আপনারা পেয়ে যাবেন কিক এবং সেলফ দোনোটাই। তবে Honda Hornet two point zero এই বাইকটিতে শুধুমাত্র সেলফ স্টার্ট পাবেন, তাতে কিক দেওয়ার কোনো অপশন দেওয়া হয়নি। এরপর কথা বলা যাক এই বাইক দুইটির মধ্যে কোন বাইকটি থেকে আপনারা টপ স্পিড এবং মাইলেজ বেশি পাবেন। আপনারা সকলেই হয়তো জানেন Honda X-Blade এই বাইকটিকে বলা হয় দেড়শো সিসি সেগমেন্টের মধ্যে মাইলেজের রাজা। তো দেখা যাক নতুন মডেলের মধ্যেও কি এরকমেরই নাম থাকবে কিনা। Honda Hornet two point zero এই বাইকটি থেকে আপনারা মাইলেজ পাবেন, এটা কোম্পানি ক্লেম করতেছে প্রতি লিটারে চল্লিশ কিলোমিটার এবং টপ স্পিড পাবেন একশো পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। আর Honda X-Blade Fi A B S এই বাইকটি থেকে আপনারা মাইলেজ পাবেন, যা কোম্পানি ক্লেম করতেছে প্রতি লিটারে পাঁচচল্লিশ কিলোমিটার এবং টপ স্পিড পাবেন একশো পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। তো দেখতেই পেলেন মাইলেজের দিক দিয়ে কিন্তু Honda X-Blade Honda Hornet two point zero এর থেকে পাঁচ কিলোমিটার বেশি আছে। তবে মজার বিষয় হলো একশো ষাট সিসি আর একশো চৌরাশি সিসি হওয়া সত্ত্বেও দোনোটা বাইকের মধ্যেই কিন্তু টপ স্পিড সমান। তবে কাগজে কলমে যত কম্পেয়ারই করি না কেন সেটা কিন্তু বাস্তবে হান্ড্রেড পারসেন্ট মিলবে না। তার কারণ হচ্ছে একটি বাইকের পারফরম্যান্স নির্ভর করে সেই বাইকটির কন্ডিশনের উপরে এবং সেই বাইকটি যে চালায় সেই চালকের উপরে। তো আমার এই কম্পেয়ারগুলো শুধুমাত্র কাগজে কলমে, তবে বাস্তবের সাথে মোটামুটি অনেকটাই মিলবে আশা করি। Honda X-Blade Fi A B S এই বাইকটিতে চেসিস ব্যবহার করা হয়েছে ডায়মন্ড চেসিস এবং সামনে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং পিছনে ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক মনোশক সাসপেনশন। আর তার বিপরীতে Honda Hornet two point এই বাইকটিতে চেসিস ব্যবহার করা হয়েছে ডায়মন্ড চেসিস। সামনে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে আপসাইড ডাউন সাসপেনশন এবং পিছনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। এরপর কথা বলা যাক বাইক দুইটির ব্রেকিং এবং কন্ট্রোলিং নিয়ে। একটি বাইকের ব্রেকিং এবং কন্ট্রোলিং ভালো হওয়া খুবই জরুরি, তা না হলে কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা অনেক বেড়ে যায়। Honda Hornet two point zero এই বাইকটিতে সামনে ব্রেক হিসেবে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল ডিস্ক এবং পিছনে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল ডিস্ক। তবে Honda Hornet এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস। সামনের ডিস্কের মাপ হলো দুইশো ছিয়াত্তর এমএম এবং পিছনের ডিস্কের মাপ হলো দুইশো বিশ এমএম এবং টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে টিউবলেস টায়ার। আর তার বিপরীতে Honda X-Blade এই বাইকটিতে সামনের ব্রেক হিসেবে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল ডিস্ক এবং পিছনে ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক। সামনের ডিস্কের মাপ হলো দুইশো ছিয়াত্তর এমএম এবং পিছনের ডিস্কের মাপ হলো দুইশো বিশ এমএম। এই ক্ষেত্রে দুটোটা বাইকের মধ্যেই সেম টু সেম রয়েছে এবং Honda X-Blade Fi A B S এই বাইকটিতেও ব্যবহার করা হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস এবং দুটোটা বাইকের মধ্যেই ব্যবহার করা হয়েছে টিউবলেস টায়ার। এরপর কথা বলা যাক বাইক দুইটির উচ্চতা, প্রশস্ততা এইসব নিয়ে। Honda X-Blade Fi A B S এই বাইকটির ওভারঅল দৈর্ঘ্য হলো দুই হাজার তেরো এমএম, ওভারঅল প্রস্থ হলো সাতশো ছিয়াশি এমএম এবং উচ্চতা হলো এক হাজার একশো পনেরো এমএম এবং মাটি থেকে বডির উচ্চতা হলো একশো ষাট এমএম এবং Honda X-Blade Fi A B S এই বাইকটির ওজন হলো একশো চৌচল্লিশ কেজি। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো বারো লিটার। এরপরে কথা বলা যাক সিট হাইট নিয়ে। Honda X-Blade Fi A B S এই বাইকটির সিট হাইট হলো সাতশো পঁচানব্বই এমএম। আর তার বিপরীতে Honda Hornet two point zero এই বাইকটির ওভারঅল দৈর্ঘ্য হলো দুই হাজার চৌত্রিশ এমএম, ওভারঅল প্রস্থ হলো সাতশো তিরাশি এমএম এবং উচ্চতা হলো এক হাজার চৌষট্টি এমএম। মাটি থেকে বডির উচ্চতা হলো একশো সাতষট্টি এমএম এবং ওজন হলো একশো বিয়াল্লিশ কেজি। ফুয়েল ট্যাঙ্ক হিসেবে ব্যবহার করা হয়েছে বারো লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক এবং এই বাইকটির সিট হাইট হলো এক হাজার চৌষট্টি এমএম, যা কিন্তু খাটো মানুষদের জন্য নয়। Honda X-Blade Fi A B S এই বাইকটিতে হেডলাইট হিসেবে ব্যবহার করা হয়েছে এলইডি হেডলাইট, টেল লাইট হিসেবে ব্যবহার করা হয়েছে এলইডি হেডলাইট, কিন্তু ইন্ডিকেটর হিসেবে ব্যবহার করা হয়েছে হ্যালোজেন ইন্ডিকেটর এবং যত মিটার রয়েছে ডিজিটাল, অর্থাৎ স্পিডোমিটার, অডোমিটার, আরপিএম মিটার সবগুলি রয়েছে ডিজিটাল মিটার এবং হ্যান্ডেল হিসেবে ব্যবহার করা হয়েছে pipe handle. Honda X-Blade Fi A B S এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল সিট। আর Honda Hornet two point zero এই বাইকটিতে হেডলাইট, টেল লাইট, ইন্ডিকেটর সব কিছুই ব্যবহার করা হয়েছে এলইডি এবং মিটারের দিক দিয়ে ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে সব ক্ষেত্রে, অর্থাৎ অডোমিটার, আরপিএম মিটার, স্পিডোমিটার সব কিছুই ব্যবহার করা হয়েছে ডিজিটাল। হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে পাইপ হ্যান্ডেল এবং Honda Hornet two point zero এই বাইকটির সিট হলো স্লিপ সিট। এই ছিল এই বাইক দুইটির মধ্যে যাবতীয় ইনফরমেশন। আপনাদের কাছে কোন বাইকটি ভালো লেগেছে তা কমেন্টে জানাবেন।
Honda X-Blade Fi A B S এই বাইকটি যেহেতু সিঙ্গেল সিটের, সেহেতু আপনারা যারা ফ্যামিলি রাইড করতে চান তাদের জন্য Honda X-Blade best option হতে পারে। তার কারণ হচ্ছে এই বাইকটি যেহেতু দেখতেও সুন্দর, এরপরে পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো এবং মাইলেজের দিক দিয়েও খুবই ভালো পাওয়া যায়। আর হোন্ডা হর্নেট হলো একটি স্লিপ সিট, এর জন্য তিনজন নিয়ে চালাতে খুবই কষ্ট হবে। এরপরে মাইলেজও যেহেতু একটু কম আছে, সেই ক্ষেত্রে Honda X-Blade কিছুটা ভালো। তো আমার কাছে পার্সোনালিভাবে Honda X-Blade ভালো লেগেছে, আপনাদের কাছে কোনটি ভালো লাগে সেটাই কিনতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।